আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি আমিনা। সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় সবাই খুব ভালো আছি। আর আজকে একটু তো বেশি ভালো আছি, আজকে একটু যেন উড়ন্ত পাখি মনে হচ্ছে। কেন মনে হচ্ছে সেটা তোমাদের পরে বলছি। অনেক দিন পর একটা vlog video নিয়ে এসেছি। আমার তো ভিডিও করাই হয় না লং ভিডিও, আমি শর্টসের ওপরই বেশি ছাড়ি। তো অনেক দিন পর লং ভিডিও করলাম, তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখলে সবাই খুব ভালো লাগবে আশা করি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ তো পুজোর মহাষ্টমীর দিন, মানে এখন তো ছুটি চলছে, কিন্তু আমি প্রায় 2 মাস ধরে শাড়ি নিয়ে পুরো ব্যস্ত ছিলাম। আমি তো শাড়ির কাজ করি, তোমরা আশা করি আগের কোনো ভিডিওতে লক্ষ্য করেছো। তো শাড়ি নিয়ে প্রায় আমি পাগল হয়েছিলাম, তাই ভালো করে ভিডিও ছাড়তে পারছিলাম না। তাই আজকে অনেক দিন পর আনন্দ করে একটা লং ভিডিও <laughs> বানালাম, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। তো আজকে খুশির দিন, উড়ন্ত পাখি কেন মনে হচ্ছে, এই যে এতদিন মানে শাড়ির চাপে পুরো ছিলাম, শরীরের অবস্থা একদমই খারাপ, আজকে থেকে একদম পুরো ফাঁকা। তারপরে আবার আজকে বাড়ির কাজও শুরু হয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আবার আজকে আমি মায়ের বাড়িও যাব, বাপের মায়ের কাছেও যাব, কারণ ছেলের এখন ছুটি চলছে, তো লক্ষ্মী পুজোর পর সব কিছু খুলে যাবে, তাই আমাকে যেতে হচ্ছে। কিন্তু বাড়ির কাজ হচ্ছে তা সত্ত্বেও আমাকে যেতে হচ্ছে, মানে বরই আমাকে তাড়া মেরে <laughs> পাঠাচ্ছে আর কি, যে যাও তোমার কোনো চিন্তা নেই, বাড়ির কাজ আমি এদিকে সব দেখে নেবো। কারণ ওর তো এতদিন ছুটি আছে, মানে যে কটা দিন ছুটি আছে ও মিস্ত্রিদের সাথে সব কিছু দেখে নিতে পারবে। তো তার জন্য আমাকে বলছে তোমার কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তায় যেতে পারো। ঘরের অবস্থা খারাপ, জানলাতে কাপড় শুকাতে দিতে হয়েছে, কারণ ছাদে প্রচুর ধুলো উঠছে। এখনও বিছানা চাদর সব তোলা হয়নি, মানে বিছানাটা গোছানো হয়নি। তোমাদের দেখাচ্ছি বাইরে।
এই যে এখানে ভাঙার কাজ চলছে। প্রথমে সিঁড়ির এই ছোট দেয়ালটা ভাঙবে, তারপরে ভাঙাভুঙির কাজের থেকে গাঁথুনির কাজও বেশি আছে, কারণ ওপরের টিনের চালটাও খুলতে হবে, পুরো উঁচু দেয়ালটা পুরো তুলতে হবে। তোমাদেরকে বাইরে থেকে দেখালে আরও জিনিসটা ভালো হবে, চলো দেখাচ্ছি। এই যে দেখো পুরো এখান থেকে সিঁড়িটা উঠবে, ওখানে সিঁড়ির দরজাটাও হবে, মানে এল টাইপের ছাদটা হয়ে যাবে। তো অনেক দিনের অসম্পূর্ণ।
তো দেখালাম এই সব কাজ হবে আমাদের বাড়িতে। মানে প্রায় 3 বছর বলতে গেলে আমরা ওই বাঁশের মধ্যে উঠে উঠে ছাদে উঠতাম। যখন আমাদের ঘর ঢালাই হয়েছিল, আগে আমাদের এই ঘরটা ছিল হচ্ছে অ্যাডভেস্টার দেওয়া, তারপরে লকডাউনের সময় বোধহয় 2021 হবে, তখন এই ঘরের ছাদটা ঢালাই হয়। তো তখন ওই এক ধাপ সে সিঁড়ি উঠেছে, আর এক ধাপ করবার সময় অনেক রকম প্রবলেম চলে এসেছিলো, পরিস্থিতি মানে এমন হয়ে গেছিলো যে করা হয়নি। তো প্রায় 3 বছর পর এই অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হতে চলেছে। মনে তো আনন্দ আছেই, মানে এতদিন যে কষ্ট করেছি সেই কষ্টটা এখন পুরো মানে শেষ। তো ব্যাস আল্লাহর কাছে দোয়া করো যেন সব কাজ একটু ভালোভাবে মিটে যায়। তোমরা সবাই দোয়া করো, সবাই পাশে থেকো। আর আমি যে এতদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, কিচ্ছু করতে পারছিলাম না, কিন্তু তোমরা আমার পাশে ছিলে। আর অবশ্যই আল্লাহ পাশে আছে, আল্লাহ যদি না থাকে সাথে তো কিছুই হবে না, আর আল্লাহ যদি সাথে থাকে তাহলে সব কিছু সম্ভব। তো তোমরা এতদিন আমাকে সাপোর্ট করেছো, ভালোবেসেছো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও আর আমার পাশে থেকো। তো চলো আজকে সারাদিন তোমাদের আমি ব্লগটা শেয়ার করবো, কী কী করছি না করছি, তো তোমরা দেখতে থাকো।
সিঁড়ির কাজ হচ্ছে মানে বারবার ওঠানামা করা যাবে না, তাই ওপরের ঘরের কাজ তাড়াতাড়ি করে নিতে হচ্ছে, কারণ বারবার ওঠানামা করতে গেলে আবার অসুবিধা হবে মিস্ত্রিদের। ওপর ঘরের কাজ কমপ্লিট করে ছেলেকে নিয়ে চললাম সেলুনে, কারণ চুলটা কাটতে হবে, পুরো জঙ্গলি ভূতের মতো হয়ে গেছে, নানি বাড়ি যাবে বলে কথা, একটু স্টাইল না মেরে গেলে হবে কি।
বন্ধুরা তো আমার গোসল করা হয়ে গেছে, যা গরম পড়েছে, বাড়িতে সব কাজকর্ম করে মানে সবটা করে উঠতে পারিনি, কারণ ওপর নিচ করা তো এখন খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, ভাঙছে না, তো তোমাদের ভিডিওতে করেও এখন দেখাতে পারছি না। সব ভাঙাভুঙি হয়ে যাক, তারপরে তোমাদের সব কিছু দেখাবো কি কি ভাঙা হলো। আর এখন যা গরম পড়েছে তার জন্য তাড়াতাড়ি গোসল করে নিয়েছি। তো এগুলো ব্যাগটা গুছাবো, মায়ের বাড়ি যাবো ভাবছি, বিকেলের দিকেই যাব। আবার কি এখন পূজার সময় জিটি রোডে আমাদের টোটো অটো সব বন্ধ করে দিয়েছে, দেখি কোন দিক দিয়ে যাওয়া যায় বা কি আমার বাপি আসে কিনা জানি না, বাপি টোটো করে আমাকে নিয়ে যাবে কিনা, তো দেখা যাক। তো চলো এখন ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
এদিকে যেই সিঁড়ির চালটা খোলা হয়েছে তখনই দেখো বৃষ্টি এসে গেছে, কিন্তু কিছু করার নেই, আল্লাহর রহমতে বৃষ্টি কখন আসবে কখন যাবে কেউ তো বলতে পারে না।
ব্যাগ গুছাতে বসেছি, মাঝখানে কিন্তু অনেক ধুমধাম আওয়াজ পাবে, কিন্তু কিছু করার নেই, ঘর ভাঙা মানে এখনো ভাঙাটা শেষ হয়নি। মাঝখানে তো বৃষ্টি এসে গেছিলো, তো খুব খারাপ মানে লাগছিল যে মানে এতদিন রোদ হচ্ছিল, যাকে আল্লাহর দোয়ায় রোদ কখন বৃষ্টি সেটা তো আমাদের হাতে নেই। যাকে বৃষ্টি হয়ে তবু একটু ঠান্ডা হলো। ওরা বলছিল আবার যে গরমের থেকে বৃষ্টিতে কাজ করে কিন্তু আরাম। তো যাকগে, কারণ সিঁড়িটা তো পুরো ফাঁকা হয়ে গেছে, অনেক বৃষ্টি হলে আবার আমাদের পুরো নিচেটা ভেসে যাবে। তো যাকগে, বৃষ্টি এখন কমেছে, আবার রোদ বেরিয়েছে, তো তার জন্য আবার ধুমধাম করে আওয়াজ তোমরা কিন্তু পাচ্ছ নিশ্চয়ই। তো ব্যাগে ঢোকাচ্ছি জামা কাপড়, তার সাথে নতুন জামা কাপড়ের সাথে এই যে পুরোনো জামাগুলো আবার আমাকে নিতে হবে। প্রত্যেকবার যখনই যাই তখনই পুরোনো একটা জামার পোটলা হয়, কারণ এখানে পুরোনো জামা কাকে দেব? এখানে যারা বাসনওয়ালা, যারা মাথায় করে বিক্রি করে পুরোনো জামা কাপড় নিয়ে, এইখানে সেগুলো আসে না, আসে আমার মায়েদের ওখানে। তো সেইখানে ওই জন্যে পুরোনো জামাগুলো সব আমি নিয়ে যাই, ওইখানে দিয়ে নানা রকম জিনিস মানে ঘরোয়া জিনিস নিই। কখনো গামলা নিয়েছি, বালতি নিয়েছি, তারপরে জামা রাখার ঝুড়ি বলো, তারপরে স্টিলের নানা রকম জিনিস, এগুলো সব নিয়ে আসি আমি। পুরোনো জামা কাপড় নিয়ে যাই, ওইগুলো নিয়ে আসি, এই করেই চলে। তো দুপুর এখন 3টে বাজতে যায়, যাকে দেখি কখন বেরোনো যায়, তোমাদের দেখাবো কতটা কি আমাদের ঘরে কাজ হলো।
মিস্ত্রিদের কাজ শেষ হয়ে গেছে, ওরা চলে গেছে। দেখো পুরো ফাঁকা করে দিয়ে চলে গেছে। বৃষ্টি যখন হচ্ছিল তখন কিন্তু পানিগুলো পুরো নিচে আমাদের পুরো চলে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, কিছু দিয়ে ঢাকা দেবো তার তো কোনো উপায় নেই। আর এদিকে রাবিশগুলো মিস্ত্রিগুলো বলে গেল যে যদি তোরা একটুখানি পরিষ্কার করে নিতে পারিস এই টিনের ওপর থেকে, তাহলে আমাদের কালকে এসে কাজ করতে একটু সুবিধা হয়। তাই আর তোমাদের দাদা কি করছিল, এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিল, কিন্তু আমি বললাম তুমি একা করবে কেন, চলো।
লেবারের কাজ সেরে গোসল সেরে অলমোস্ট রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হচ্ছে, প্যান্টটাও একটু ঠিকঠাক করছে। তো বরমশাই যাবে বলেছিল, কিন্তু কি করবে, ঘরে তো কাজ চলছে, ও তো যেতে পারবে না, পরে যাবে। আর বলছিল যে রাখতেও যাবে, কিন্তু আমি বললাম ছেড়ে দাও, সারাদিন কাজকর্ম করেছো, আর আমাকে যেতে হবে না, আমি ঠিক চলে যাবো। বেশি ব্যাগ হয়নি, সামান্য ওই ব্যাগটা আছে আর ওই একটা ব্যাগ আছে, ওইটাতে মায়ের একটা ওই আয়রন অর্ডার করেছিল, ওইটা আছে। ব্যাস ওই একটা ব্যাগের মধ্যেই সব নিয়ে নিয়েছি। আর সব কিছু মোটামুটি পরিষ্কার করে আমরা করে দিয়েছি ঝাঁটফাট দিয়ে। কালকে আবার দেখা যাক। তো চলো যাই। এই ড্রেসটা পরেছি, বেশি হাবজি গাবজি পরতে আমি ভালোবাসি না, আর বেশি সাজতেও আমি ভালোবাসি না। তো ঠিক আছে, চলো মায়ের বাড়ি গিয়ে দেখা হবে এবারে। টাটা।
তো বন্ধুরা, আমি এখন মায়ের বাড়ি চলে এসেছি। ট্রেন অনেক লেট ছিল, সেই কখন বেরিয়েছি, অনেক লেট হয়ে ট্রেন এলো। তারপরে এখানেও টোটোতে প্রচুর, তো রাস্তাঘাট এখন জ্যাম, পুজোর মানে ব্যাপার স্যাপার আলাদা এখন। তো বাড়িতে পুচকেগুলো কেউ নেই, ওরাও সব নানি বাড়ি বেড়াতে গেছে, আসবে হয়তো একটু পরে। ও তো এসেই, ছেলে এসেই তো ওদের কথা, কিন্তু ওরা কেউ নেই, কি করবো, বসে আছি আমি, মা আর ও। এখন আমাদের এগরোল পার্টি হচ্ছে। এখানে এগরোলের দাম বেশি, আমাদের ওখানে 40 টাকা না, এখানে দেখছি 45 টাকা। জানি না পুজোয় বলে কিনা বেশি কিনা।
বন্ধুরা, সবাই মিলে খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের কোনো একটা vlog video নিয়ে। টাটা, আল্লাহ হাফেজ।